আসসালামু আলাইকুম, ssc পরীক্ষার্থী দু হাজার পঁচিশ হাজির হয়েছি তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের graphs and chart suggestion নিয়ে, যেটা সকল বোর্ডের শিক্ষার্থীরা ফলো করবে এবং এটা একশো পার্সেন্ট তোমরা কমন পাবে, তাতে কোনো সন্দেহ নেই। পার্ট বি রাইটিংয়ে তোমাদের graph and chart থাকবে, সেটা হলো দশ নম্বর কোশ্চেনে। এখানে আমি দুটি অংশে ভাগ করেছি, একটি হলো মোস্ট ইম্পর্টেন্ট আর একটি অংশ হলো লেস ইম্পর্টেন্ট। মোস্ট ইম্পর্টেন্টের ভিতরে গ্রাফসের ভিতরে যে এক নম্বরে the poverty reduction rate of Bangladesh অথবা people living the poverty line. Number দুইয়ে রয়েছে সেলিং রেটস অফ বুকস একুশে বইমেলা। নাম্বার তিন দি নাম্বার অফ ইন্টারনেট অথবা মোবাইল ফোন অথবা ফেসবুক ইউজার্স। চার নম্বরে the literacy rate of Bangladesh. Number পাঁচ the population growth rate of Bangladesh. গ্রাফসের ভিতরে চার্টের ভিতরে যে অংশগুলো চার্টের ভিতরে চার্টের চার্টে যে বিষয়গুলো তোমরা পড়বে সেগুলো হলো passing rate of different subject of the students. Number দুইয়ে রয়েছে choice of profession by different educated people. Number তিন pastime activities of the different people অথবা স্টুডেন্টস। চার নম্বর রয়েছে source of air pollution in a city. Less ইম্পর্টেন্টের ভিতরে গ্রাফসে যে বিষয়টা রয়েছে সেটা হলো choice of profession by different educated people. চার্টের ভিতরে রয়েছে percentage of transportation used by the students. এগুলোই তোমরা পড়বে, ইনশাল্লাহ এর ভিতর থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, তাতে কোনো সন্দেহ নেই। পরবর্তী যে যে কোনো আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবে। আর পার্ট বি এর রাইটিংয়ের যে সকল সাজেশন রয়েছে সকল সাজেশন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে আপলোড করা হয়েছে, তোমরা দেখে নেবে, তোমাদের উপকারে আসবে।